কুকুরের মাং*সকে খাসির মাং*স বলে বিক্রি করে আটক এক ব্যক্তি। বৃহস্পতিবার সারমেয়র মাং*স খাসির মাং*স বলে চালিয়ে বিক্রি করার অভিযোগে আটক করা হলো এক ব্যক্তিকে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি এলাকায় প্রতারণার এমনই এক আশ্চর্যজনক ঘটনা প্রকাশ্যে এলো। জানা গিয়েছে, পানবাড়ি এলাকায় আজ হাটবার ছিল। সেখানে এক ব্যক্তি সারমেয় কেটে তার ছাল পাশে রেখে খাসির মাং*স বলে সেটি বিক্রি করতে শুরু করে। পরক্ষণেই বাজারের বেশ কয়েকজনের বিষয়টি সন্দেহজনক লাগলে এলাকায় হইচই পড়ে যায়। খবর যায় ব্যবসায়ী সমিতির কাছে। তারপরেই পুলিশ প্রশাসনের নজরে আনা হয় বিষয়টি। আটক করা হয় অভিযুক্তকে। অভিযুক্তের বাড়ি রামসাইয়ের হাতিপোতা এলাকায়। জানা গিয়েছে, অভিযুক্ত মানসিকভাবে সুস্থ নয়। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে জানা গিয়েছে।
না, আজকে যে বাজারের যে ঘটনাটা ঘটলো, এটা যে ব্যক্তিটা করছে ও ভারসাম্যহীন। ও ছোট্টবেলা থেকে বাজারে যে কুত্তাটাকে নিয়ে ঘুরে, মানে সবাই জানে, বাজারে যত পাবলিক আছে, দোকানদার আছে, সবাই জানে ও ছোটো থেকেই মানে কুত্তাটাকে নিয়ে ঘুরে আর কি। কিন্তু ভারসাম্যহীন অবস্থায় কী করে আজকে যে সেই কুত্তাটাকে কোথার থেকে মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে, এটা আমরা ঠিক বুঝতে পারিনি। মানে বাজারে আসছিল, তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে গেছে। না, সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি বোধ থাকে তো, যাতে আমরা ব্যবসায়ী সমিতি থেকে বলতেছি যাতে এই রুচিটা সাধারণ মানুষের যাতে ঠিক থাকে, যার জন্য এই বার্তাটা যাতে না ছড়ায়। কারণ আমরা তাকে বিক্রি করতে দেইনি, বাজারে আসার সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরে প্রশাসন তাকে নিয়ে যায়। কিরেন্দ্রনাথ রায়, ব্যবসা সমিতির সেক্রেটারি।
আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি। তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের পোষ্য কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে, পানবাড়ি বাজারে। তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ি থানায় খবর দেয়। তারপর ময়নাগুড়ি থানা পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে। তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী। তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে, তো এটা পরবর্তীতে যাতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যাতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে। কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। কারণ চিকিৎসকদের মতে যে এই যে খুন করার, এই যে মারার যে একটা প্রবণতা, এই মানসিকতা যে এই মানুষ এই রোগীগুলোর যে থাকে, তো সেগুলো কিন্তু আজকে মনে হয় কুকুরকে মেরেছে, কালকে হয়তো কোনো মানুষকেও অ্যাটাক করতে পারে। সুতরাং এই রুগীকে খুব দ্রুত চিকিৎসার একটা ব্যবস্থা করা দরকার সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের এটা নজরদারি আমরা আশা করছি যে সেই লোকটার উপরে যাতে নজরদারি রাখে এবং পরবর্তী যাতে এরকম কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই দিকটা যেন প্রশাসন এটা লক্ষ্য করে। হ্যাঁ, চিকিৎসা করলে সম্ভবত ঠিক হতে পারে, সেটা সঠিক এটা চিকিৎসকরাই বলতে পারবে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।
ব্যাপারটা হলো একটা পাগল লোক, মানে একটু ব্রেন ডিফারেন্স আছে, তো পানবাড়ি বাজারে মাঝে সাঝে আসে। তো আজকে হঠাৎ করে ব্যাগে করে মাংস নিয়ে আসছে, ঠিক আছে। তো মাংস নিয়ে ওই সাইডে, আমার এদিকে সাইডে বের করে দোকানের মতো লাগাই দিল আর কি। তারপর তো আমরা তো পানবাড়ি বাজারে তো ওইরকম মাংস চলে না, বাইরে থেকে আইনে কাটতে দেই না, আমরা তো এখানেই কাটি। তো ওইটাই কমপ্লেন করা হলো, ও উঠবে না, লাঠি মুঠি নিয়েছিল, আমরা ভয়ে কেউ যাইনি। সাথে সাথে ফাঁড়িতে ফোন করছি, ফাঁড়ি এসে উঠে নিয়ে গেছে। কৃষ্ণ অধিকারী।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।